Hello all the friends, welcome to my channel English with Mrinmoy. Class টেনে যারা যারা পড়ছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। ক্লাস টেনের লেসন থ্রির ইউনিট ওয়ান নিয়ে অলরেডি আমি একটা ভিডিও বানিয়েছি। আজকের এই ভিডিওতে ইউনিট টু এবং ইউনিট থ্রি নিয়ে আলোচনা হবে। প্রত্যেকটা লাইনের বাংলা মানে সহ আমরা বুঝে নেব। তো আশা করছি তোমরা ভিডিওটি শেষ অবধি দেখবে। চলো শুরু করা যাক। কি রয়েছে unit two? Gandhiji's funeral was to take place the day after his death. Funeral মানে মনে রাখবে সমাধি। গান্ধীজির সমাধি করা হয়েছিল তার মৃত্যুর পরের দিন। Hours in advance people lined the route the funeral procession was to follow. সেই সমাধির শোভাযাত্রার রুট অর্থাৎ সেই রাস্তায় সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছিল ফলো করবে বলে, অর্থাৎ অনুসরণ করবে বলে। পদ্মাসী মিসেস নাইডুস ডটার। এখানে দেখবে পদ্মাসী আমরা পরিচয় পেয়ে গেলাম। পদ্মাসী কে ছিলেন? মিসেস নাইডুস ডটার, অর্থাৎ মিসেস নাইডুর কন্যা। Spoke for us all when she said simply, তিনি আমাদের পক্ষে কথা বলেছিলেন যখন তিনি বলেছিলেন, সিম্পলি বলেছিলেন অর্থাৎ সাধারণভাবে বলেছিলেন, we will walk, আমরা হাঁটবো। It is the last time we shall be walking with Bapu. এটাই শেষ সময় আমরা বাপুজির সাথে হাঁটবো। এখান থেকে তোমাদের কেমন প্রশ্ন হতে পারে যে হু ওয়াজ পদ্মাসী, পদ্মাসী কে ছিলেন? তাহলে আমরা কি লিখবো? Padmasi was Missus Naidu's daughter. অথবা আনসারটিকে অন্যভাবে লেখা যেতে পারে, Padmasi was the daughter of Missus Naidu. এভাবে তোমরা লিখতে পারো। It was an agonizing walk. এটা ছিল একটা যন্ত্রণাদায়ক হাঁটা, অর্থাৎ বাপুজিকে ট্রাকে করে নিয়ে যাওয়া হচ্ছিল, ওনার সাথে সাথে সবাই হাঁটবেন। এই হাঁটাটাকে বলেছে অ্যাগোনাইজিং, কষ্টকর, যন্ত্রণাদায়ক। Thousand silently watched the procession. হাজার হাজার লোকজন সেই শোভাযাত্রাকে নীরবে দেখেছিল। Bapu lay on an open truck covered with flowers. এবার বাপুজিকে শুইয়ে দেওয়া হয়েছিল একটা খোলামেলা ট্রাকের ওপর, যেই ট্রাকটি কি করা ছিল? কোভার্ড ছিল, অর্থাৎ ঢাকা ছিল কি দিয়ে? উইথ ফ্লাওয়ার্স, ফুল দিয়ে ঢাকা ছিল। তাহলে ফুল দিয়ে কি ঢাকা ছিল? সেই ট্রাকটি। সেই ট্রাকের উপর গান্ধীজিকে শুইয়ে দেওয়া হয়েছিল। থাউজেন্ডস অফ পিপল ওয়েপ্ট, মানে হাজার হাজার লোকজনেরা কান্নাকাটি করেছিল। ওয়েপ্ট মানে কি? কেঁদেছিল। Trying to touch Bapu's feet, ওরা বাপুর বাপুজির পা ছোঁয়ার চেষ্টা করেছিল। It was impossible to move in the thick crowd. ঘন ভিড়ের মধ্যে এগিয়ে যাওয়া অসম্ভব ছিল। As I moved forward slowly I understood I was not merely in the midst of grieving people. এবার নয়নতারা সেহগাল যেহেতু তিনি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন, তখনই তিনি বুঝলেন যে আমি শুধুমাত্র একা নই এই শোকাহত অর্থাৎ দুঃখিত লোকেদের মধ্যে। তার মানে ওনার মতো আরো লোকেরা ছিলেন যারা গান্ধীজির দুঃখে দুঃখিত ছিলেন। This was even more than the funeral procession of India's beloved leader. এটা ভারতের প্রিয় নেতার সমাধির শোভাযাত্রার চেয়ে অনেক বেশি ছিল।
কোনটাকে বলেছে মনে রাখবে, যখন তিনি হেঁটে যাচ্ছিলেন এবং যখন তিনি বুঝলেন যে না, আমি শুধুমাত্র এই শোকাহত লোকেদের মধ্যে একা নই, এই ব্যাপারটাই হচ্ছে ভারতের প্রিয় নেতার সমাধির শোভাযাত্রার চেয়ে অনেক বেশি ছিল। I was among people for whom walking with Bapu had a special meaning. মানে আমি সেই সব লোকেদের মধ্যে ছিলাম যাদের কাছে হাঁটার একটা বিশেষ অর্থ ছিল। কার সাথে হাঁটা? উইথ বাপু, মানে গান্ধীজির সাথে হাঁটা। We had walked with Bapu over the rough and smooth of India's recent history. Nayantara Sehgal বলেছেন ভারতের সাম্প্রতিক ইতিহাসের অনেক এবড়ো খেবড়ো এবং মসৃণ পথ দিয়ে, অর্থাৎ সমাজে যত উত্থান পতন অর্থাৎ আপস অ্যান্ড ডাউনস হয়, জীবনে তো আপস অ্যান্ড ডাউনস হয়, ভালো মন্দ যে কোনো পরিস্থিতিতে নয়নতারা সেহগাল গান্ধীজির সাথে হেঁটেছিলেন। We could not now accept the fact that the man who had led us over many difficult paths was never going to walk with us again. এবার নয়নতারা সেহগাল বললেন যে আমরা এই ব্যাপারটি গ্রহণ করতে পারিনি যে লোকটি আমাদের চালিত করেছিল অনেক কঠিন পথের মধ্য দিয়ে, তিনি আর কখনোই আমাদের সঙ্গে হাঁটতে যাচ্ছেন না, অর্থাৎ আমাদের সঙ্গে আর হাঁটবেন না, কারণ তিনি অলরেডি কি মৃত। Bapu's slight figure had walked, বাপুর স্লাইট অর্থাৎ ছোট্ট দেহটি হেঁটেছিল, স্টাফ ইন হ্যান্ড হাতে লাঠি নিয়ে, over a large part of India ভারতের বিশাল অংশ জুড়ে। To walk is to make slow progress, হাঁটার অর্থ হচ্ছে ধীর গতিতে উন্নতি। It is to think with clarity and closely look at all that is around you. খুব সুন্দর কথা বলেছে, বলছে এটা খুব পরিষ্কার অর্থাৎ খুবই পরিষ্কারভাবে চিন্তা ভাবনা করতে হবে, বুঝতে হবে এবং তোমার চারপাশে যা যা জিনিস আছে সেগুলোকে ভালো করে খুব কাছাকাছি সেগুলোকে লুক অ্যাট করতে হবে, সেগুলোর দিকে ভালো করে নিবিড়ভাবে দেখতে হবে। From small insects to the horizon in the distance, এবার কোন জিনিস থেকে কোন জিনিস অবধি, ছোট ছোট পতঙ্গ থেকে দিগন্তের একদম শেষ অবধি। মোর ওভার সর্বোপরি, to walk was often the only way open to the average Indian, যে হাঁটাটাই ছিল একমাত্র পথ যেটা গড় ভারতীয়দের কাছে খোলা ছিল। It required no vehicle except his own body and cost him nothing but his energy. এটা তার নিজের শরীর ছাড়া কোনো যানবাহনের দরকার পড়েনি এবং তার এনার্জি অর্থাৎ তার আগ্রহ ছাড়া আর কোনো কিছুর মূল্য দিতে হয়নি। নয়নতারা সেহগাল সহ আরো যারা যারা ফলোয়ার্স ছিলেন তারা সবাই গান্ধীজির সাথে হাঁটবেন। শুধুমাত্র হাঁটার যে এনার্জি সেটা থাকতে হবে, কোনো ভেহিকেলের দরকার পড়বে না, অর্থাৎ কোনো যানবাহনের দরকার পড়বে না। Gandhiji took this necessity, Gandhiji এই প্রয়োজনীয়তাটাকে নিয়েছিলেন, অ্যাজ যেহেতু he took much that was commonplace and transformed it into a joyful effort.
তিনি যে এই আবশ্যক, অর্থাৎ তিনি যে এই প্রয়োজনীয়তাটাকে গ্রহণ করেছিলেন, সেটাকে তিনি সাধারণভাবে নিয়েছিলেন এবং সেই সাধারণভাবে নেওয়াটাকেই তাকে ট্রান্সফর্ম করিয়েছিল, অর্থাৎ তাকে রূপান্তরিত করেছিল একটা জয়ফুল প্রচেষ্টাতে। তো আমরা ইউনিট টু শেষ করলাম, এবার আমরা ইউনিট থ্রিতে চলে যাব। দেখো ইউনিট থ্রিতে কি বলা রয়েছে, Some days after the funeral. এবার দেখবে ফিউনারেল হয়ে গেল, অর্থাৎ সমাধির কাজ শেষ। তার কিছুদিন পর দেখবে কি হলো। A special train took Gandhiji's ashes to Allahabad. অর্থাৎ একটি বিশেষ ট্রেন গান্ধীজির ছাই এলাহাবাদে নিয়ে গিয়েছিল। অর্থাৎ গান্ধীজির যে ভস্ম অর্থাৎ ছাই, সেটা ট্রেনে করে এলাহাবাদে নিয়ে যাওয়া হয়েছে। The compartment was decked with flowers. এবার ট্রেনের যে কম্পার্টমেন্ট ছিল অর্থাৎ কামরা ছিল, সেটাকে ফুল দিয়ে ভালোভাবে সাজানো হয়েছিল। People on the train sang bhajans. এবার ট্রেনে যত লোক ছিল সবাই ভজন গেয়েছিল। ভজন তো বোঝোই, যাকে বাংলায় কীর্তন বলা হয়। People did not weep anymore for they could feel Gandhiji's presence amid the flowers and the songs. লোকজনেরা আর কান্নাকাটি করেনি, কেননা তারা গান্ধীজির উপস্থিতি সেই ফুল এবং গানের মধ্যে অনুভব করতে পেরেছিল। At every station sorrowful crowds filled the platform. প্রত্যেকটা স্টেশনে দুঃখিত জনতা প্ল্যাটফর্মকে ভরিয়ে তুলেছিল, অর্থাৎ ভিড় প্রচন্ড ছিল। Amid song and prayer the train reached Allahabad. গান এবং প্রার্থনার মধ্য দিয়ে ট্রেনটি এলাহাবাদে পৌঁছেছিল। কোথায় পৌঁছেছিল? এলাহাবাদ। The ashes were immersed in the Ganges where a huge crowd had gathered at the bank. এখানে মনে রাখবে ছাই ভাসিয়ে দেওয়া হয়েছিল সে গঙ্গা নদীতে, যেখানে প্রচন্ড ভিড় সেই ব্যাংকে, ব্যাংক মানে নদীর তীর, নদীর তীরে জমায়েত হয়েছিল। তাহলে একদিকে নদীর তীরে প্রচন্ড জনতা অর্থাৎ প্রচন্ড ভিড়, সেই ভিড়ের মধ্যে গান্ধীজির ছাই অর্থাৎ ভস্ম সেই গঙ্গা নদীতে ইমার্স করা হয়েছিল, ভাসিয়ে দেওয়া হয়েছিল। আফটারওয়ার্ডস, পরবর্তীতে we all went back to Delhi. আমরা সবাই দিল্লিতে ফিরে এসেছিলাম। I felt at sea. আমি দিশেহারা হয়ে পড়েছিলাম। তাহলে অ্যাট সি শব্দটা রয়েছে, এটা একটা ইডিয়াম, অর্থাৎ যাকে বাংলায় বাগধারা বলা হয়। I had not directly walked with Gandhiji, gone to the prison at his call or made any sacrifice for my country. খুব সুন্দর কথা তুলে ধরেছেন নয়নতারা সেহগাল। তিনি কি বলেছেন যে আমি সরাসরি গান্ধীজির সাথে হাঁটিনি, তার ডাকে জেলে যাননি এবং দেশের জন্য কোনো কিছু ত্যাগ করেননি। My sisters and I and other young people like me had been merely onlookers. আমার বোনেরা এবং আমি এবং আমার মতো অনেক যুবক যুবতীরা একমাত্র দর্শক ছিল, অর্থাৎ জাস্ট ওরা দেখতো, মানে কখনোই গান্ধীজির সাথে কখনোই হাঁটেননি এবং গান্ধীজির ডাকে কখনো যাননি এবং দেশের জন্য কোনো কিছু ত্যাগও করেননি। জাস্ট ওরা অনলুকার্স ছিলেন। অনলুকার্স মানে মনে রাখবে ভিজিটার্স, দর্শক। But still I felt at sea, কিন্তু তবুও আমি দিশেহারা অনুভব করেছিলাম। I felt I had grown up with a magic circle, আমি অনুভব করেছিলাম যে আমি একটা জাদুচক্রের মধ্যে বড় হয়েছি। উইথ বাপুস পাসিং অ্যাওয়ে, মানে বাপুর মৃত্যুর সাথে সাথে, I felt the magic circle had vanished leaving me unprotected. বাপুর মৃত্যুর সাথে সাথে আমি অনুভব করেছিলাম যে সে জাদু চক্রটি উধাও হয়ে গেছে আমাকে অসুরক্ষিত রেখেই। দেখবে তার পরের প্যারাগ্রাফে নয়নতারা সেহগল গান্ধীজির সম্পর্কে কি বলেছেন, ভালো করে দেখবে। With an effort I roused myself, একটা প্রচেষ্টা নিয়ে আমি নিজেকে জাগিয়ে তুললাম। I asked myself, আমি নিজেকে জিজ্ঞেস করলাম, had Bapu lived and died for nothing, যে বাপু কি কোনো কিছুর জন্যই বেঁচে ছিলেন না এবং কোনো কিছুর জন্যই মারা যাননি? How could I so easily lose courage when he was no longer there? এখানে নয়নতারা সেহগল বলতে চেয়েছেন যে গান্ধীজি যেহেতু আর বেঁচে নেই, তার মানে কি আমাদের আর এত সহজেই সাহসটা হারালে চলবে না, আমাদের সাহসটাকে বজায় রাখতে হবে যাতে পরবর্তীতে আমরা সেই গান্ধীজির মতাদর্শে আমরা এগিয়ে যেতে পারি। My values were not so weak, আমার মূল্য এতটা দুর্বল ছিল না। Millions of people would have been ordinary folk but for Bapu. Lakh lakh লোকেরা সাধারণ মানুষই ছিল গান্ধীজিকে ছাড়া। He brought them out of indifference, indifference থেকে বাইরে নিয়ে এসেছিলেন। ইনডিফারেন্স মানে মনে রাখবে ল্যাক অফ ইন্টারেস্ট, মানে আগ্রহের অভাব। সে তাদেরকে সেই আগ্রহের অভাব থেকে বাইরে নিয়ে এসেছিলেন। And awakened them to one another suffering, এবং সেই সব লোকেদের পরস্পরের দুঃখে জাগিয়ে তুলেছিলেন। What if now Bapu is gone, বলছে এখন কি হবে যে বাপু চলে গিয়েছে, অর্থাৎ মারা গিয়েছেন। We were still there, বলছে আমরা তখনও সেখানে ছিলাম। Young, strong and proud to bear his banner before us, বলছে আমরা তখনও ইয়াং ছিলাম, যুবক, স্ট্রং শক্তিশালী, অ্যান্ড প্রাউড গর্বিত। কিসের জন্য গর্বিত? To bear his banner before us, কারণ আমাদের সামনে তার ব্যানার রয়েছে। ব্যানার মানে কি? ছবি বা কোনো পতাকা, তাই তো? এইসবের ক্ষেত্রে আমরা ব্যানার শব্দটা ব্যবহার করি। But his India would continue to live in his children, কিন্তু তার ভারত তার বাচ্চাদের মধ্য দিয়ে জীবিত থাকবেন। অর্থাৎ নয়নতারা সেহগাল এখানে বলতে চেয়েছেন যে বাপুজি তো মারা গিয়েছেন, কিন্তু গান্ধীজির আদর্শে যারা দীক্ষিত ছিলেন সেই সব লোকেরা গান্ধীজির পথ অবলম্বন করে তাদের শিশুদের মধ্যে দিয়ে তারা বেঁচে থাকবেন। এটাই তিনি বোঝাতে চেয়েছেন। আশা করছি তোমরা ইউনিট টু এবং ইউনিট থ্রি দুটো ইউনিটই ভালো করে বুঝে গেছো। ভিডিওটি নিয়ে তোমাদের যদি কোনো সংশয় অর্থাৎ কোনো queries থাকে তো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবে। Thank you so much for watching the video.